আচ্ছা শোনো, এরপরে আমরা চলে যাব হচ্ছে এরপরে যে চ্যাপ্টারটা একদম এর সঙ্গে লিঙ্ক, মানে একদম একই টাইপের চ্যাপ্টার, ওটার নাম হচ্ছে conversion of fraction to decimal and vice versa। মানে হচ্ছে সামান্য থেকে দশমিক, দশমিক থেকে সামান্য। আমরা ভগ্নাংশ শিখেছি, ভগ্নাংশ শিখেছি, দশমিক শিখেছি, তাহলে দশমিক থেকে ভগ্নাংশ যাব, আবার ভগ্নাংশ থেকে দশমিক আসবো, একই জিনিস। কি হলো? Conversion of fraction. ইংরেজিতে লিখেছি, মানে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কনভার্সন মানে কনভার্ট করা, বুঝতে পেরেছো? আমরা এটুকু বেসিক ইংরেজি তো জানি, তাই না? তাহলে কি করবো, কি কনভার্ট করবো? সামান্য থেকে কিসে? দশমিকে, দশমিক থেকে সামান্যতে। তাহলে বলো, আচ্ছা এটা কি গো? 4/5, এটা কি ভগ্নাংশ না দশমিক ভগ্নাংশ? সামান্য ভগ্নাংশ না? তাহলে এই সামান্য থেকে দশমিকে যেতে পারবো? কিভাবে পারবো বলো তো? কত হবে তাড়াতাড়ি বলো।
স্যার 0.8।
0.8। কিভাবে করলে?
স্যার নিচে 5 দিয়ে ওদিকে
ভেরি গুড। এটা তো তাড়াতাড়ি হচ্ছে না। এই 5কে 4 দিয়ে ভাগ করতে গিয়ে যা সময় লাগবে, এই 5টাকে 10 করে দাও। কি করবে? 5টাকে কিভাবে করবো তো? 2 দিয়ে গুণ করো। 2 দিয়ে যখনই গুণ করে দিলে তখন আর ভাবার দরকার নেই, নিচে 10 থেকে গেল একটা শূন্য, আর উপরে কত হয়ে গেল 8, তার মানে পয়েন্ট। বুঝতে পারছো? তাড়াতাড়ি হচ্ছে না? তোমাদেরকে এমনভাবে তৈরি করবো যাতে তোমরা পরবর্তীকালে তোমরা দেখেই যেন বুঝতে পারো যে হ্যাঁ এটা মানে এটা, বুঝতে পেরেছো? এবার আমাকে বলো তো 0.8 এটাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করব? 8 বাই, ভেরি গুড, 8/10। এবার এইটাকে কি করবো বলো তো? কাটাকাটি করতে হবে, মানে সিম্পলিয়েস্ট ফর্মে লিখতে হবে, মানে হচ্ছে কি বলে লঘিষ্ঠ আকারে লিখতে হবে। লঘিষ্ঠ আকারে করবো কি দিয়ে? কয় দিয়ে করবো? 2 দিয়ে করবো, 4, 2 দিয়ে গেলে 5। দেখো তো এই জিনিসটা এলো, আবার এই জিনিসটা এখানে চলে এসেছিল, এই জিনিস, আরে 4/5 মানেই যা 0.8, আর 0.8 মানে কি 4/5। বুঝতে পারলে ব্যাপারটা? এটাই হচ্ছে কনভার্সন, বুঝতে পেরেছো? মানে এটাকে একবার সামান্য থেকে দশমিকে কনভার্ট করলাম, দশমিক থেকে সামান্যতে কনভার্ট। এবার এই যে অঙ্কটা আসবে, যেহেতু আমরা আগের চ্যাপ্টারে অনেক কিছু শিখে গেছি, সেহেতু এই চ্যাপ্টারে তোমার খুব ইজিলি অঙ্কগুলো হয়ে যাবে, ঠিক আছে? আর কিছুই নেই। আচ্ছা এবার এটা বলো দেখি, এটা কত হবে বলো তো? 0 দশমিক, তাই তো? আচ্ছা এটাকে টু the পাওয়ারে লিখলে কত লিখবো বলো তো? টু the পাওয়ারে লিখলে 3 গুণিত 10,
মাইনাস 3।
মাইনাস কত? 3 না 2? 3, ভেরি গুড। তিনটে আছে তো, 1 2 3, দশমিকের আগে তিনটে আছে, তাহলে -3 হয়ে যাবে। তাহলে এটাও শিখে গেছো, তাই না? তাহলে এবার দেখো, এবার অঙ্কতে চলে এসো। এই চ্যাপ্টার বেশি কিছু থিওরি নেই। এবার তোমরা এই চ্যাপ্টারের থিওরিও আমি কি আগের চ্যাপ্টারে বলে দিয়েছি, এই চ্যাপ্টারের থিওরি আগের চ্যাপ্টারে বলা আছে। এবার তোমরা একটা অঙ্কতে চলে এসো। এক নম্বরের অঙ্কটা দেখো তো কি বলেছে দেখো, এই 32 আছে না, 32 বাই এটার মান কত বলেছে? আচ্ছা এইটা বলবে যেবা বলবে, বল কত হবে, দশমিকে করলে কত হবে? একটু আগে শিখলাম, বল বল। 32 লিখে দিলাম, তারপর
4 0 0 দশমিক।
হ্যাঁ এইটা, তখন চারটে আছে, তাহলে 32 থেকে চারটে। একবার জিজ্ঞাসা করলে ঘাবড়ে যাও কেন, জানবে তো, এতগুলো তো বললে তোমরা। 32 লিখলাম, চারটে শূন্য আছে মানে চারটে ঘর আগে বসবে, তাই না? বুঝতে পারলে? তাহলে এই জিনিসটা দেখো তো উত্তর আছে কিনা, মুখে মুখে হবে না? মুখে মুখে হবে কিনা? ঘাবড়ানোর কিছু নেই, যেবা এটা জানতিস, আমি জানি যে তুই জানবি, ঠিক আছে? এত কিছু বলার পরে তুমি জানতে। আচ্ছা এর পরেরটা বলবে, এর পরেরটা বলবে কে? সাবরেনা। কে বলবে? সাবরেনা। কত আছে? 6250। এটার ভ্যালু কত হবে বলো? খাতা কলম যদি লাগে একটু নিতে পারো, খাতা কলম যদি লাগে একটু করতে পারো, সবাই করো তাড়াতাড়ি ঝটপট। কাটাকাটি করতে হলে কাটাকাটি করতে হতে পারে, আমাকে মোট কথা দশমিকে প্রকাশ করতে হবে। 0.036 কিভাবে করলে দেখি, কিভাবে করলে বলো আমাকে, বলো। এটা কোন উত্তর হলো? আগে থেকে জানতাম বললে হয় না, কিভাবে করলে আমাকে বলো, কিভাবে করলে বলো? কত দিয়ে ইন্টু করছো? 2 দিয়ে ইন্টু করলে এটা কত হবে? সাবরেনা বলো, মেঘনা, নয়ন হবে? হবে না? আরে শোনো, তাহলে এদিকে দেখো একটু, এদিকে দেখো, হচ্ছে হলো? শোনো, চাপ নেই, চাপ নেই, আমি একটু বলে দিই। যদি দেখছো এটাকে 10-এর মানে 10 বা 1000 বা 10,000-এর কাছাকাছি নিয়ে যেতে কষ্ট হচ্ছে, তাহলে এক কাজ করো, প্রথমে 5 দিয়ে কাটো একটু, একটু কেটে ছোট করি। কি করবো? গাছ বড় হলে কি কেটে ছোট করি না? কাটো, 5 5 4 5 20, 5 4 5 5 5 25, 5 দিয়ে কাটো, 5 1 5, 5 দুগুণে 5 5 ঠিক আছে, আমরা বিভাজ্যতার নিয়ম শিখেছি না? আবার যাবে, আবার যাবে না? এবার আর একটা জিনিস করা যায়, এই 125কে একটু আগে কত দিয়ে গুণ করে 1000 করেছিলাম? 125কে কত দিয়ে গুণ করে 1000 করেছিলাম? 8 দিয়ে। দেখো এইবার আমরা কি করব, আর কাটবো না। এবার কি করবো না, আর কাটবো না। এইবার আমরা এই যে দেখো, আমরা 8 দিয়ে গুণ করে দিই, এটাকে 8 দিয়ে, এটাকে 8 দিয়ে, ঠিক আছে? তাহলে 5 8 কত? 4 32 আর 4 36 বাই এটা 1000 হতো। এইবার একটা শূন্য আছে, এটা দেখো তো এবার পারবে না, কত হবে? কটা শূন্য আছে? 1 2 3 4, তাহলে এখানে তিনটে সংখ্যা, তার মানে আমি কি করব, 36-এর আগে একটা শূন্য, এই শূন্যটা না হলেও হয়, এই শূন্যটা না হলেও হয়, বুঝতে পারলে? দেখো এইখানে চাইলে আমরা কাটাকাটি করতে পারতাম, 45কে আবার 1250 দিয়ে কাটতে পারতাম, কাটলাম না কেন? এইখানেই তোমার চলে আসবে প্র্যাকটিস, এইখানেই চলে আসবে তোমার প্র্যাকটিস। সেই জন্য এটাকে আমি কি করলাম, 8 দিয়ে গুণ করে কি করলাম, 10,000 করে দিলাম, বুঝতে পারলে? চাইলে আমি কাটাকাটি করতে পারতাম, কেটে লাভ হতো না, আমার বেশি খাটনি হয়ে যেত। তাহলে সবসময় মনে রাখবে 5, 25, 200, 125 এইসবগুলোকে কয় কয় দিয়ে গুণ করলে 10, 100, 1000 এইসবগুলো করা যায়। বোঝাতে পারলাম? উত্তরে আছে? উত্তরে আছে? মিলেছে উত্তর? আচ্ছা আচ্ছা, আর একটা তোমরা বলো, আমি কোন অঙ্কটা করবো, তোমরা নিজের থেকে বলো। 6, 6টা, ঠিক আছে, মুছে দিলাম। 6টা, তাই না? পার্সেন্টেজের আছে এটা একটু। আচ্ছা ব্যাপারটা হচ্ছে এইটা, এই চিহ্নটা কে কে জানো? এই চিহ্নটা কে কে জানো? তোমরা জানো, যারা পুরনো আছো তারা সবাই জানো আশা করছি। এটাকে বলে হচ্ছে কি, পারসেন্ট, পার্সেন্টেজ বা পার্সেন্ট, ঠিক আছে? এই চিহ্নটা মানে হচ্ছে প্রতি 100-তে কত, প্রতি 100-তে কত। এইবার বলেছে 1/2 দশমিক কে ভগ্নাংশে পরিণত করো। কি বলেছে? 1/2 8% কে ভগ্নাংশে পরিণত করতে বলেছে, তাই না? এটাকে ভগ্নাংশে পরিণত করতে বলেছে, খুব সোজা। দেখ
1/200।
1/200, ঠিক বলছে, ঠিক বলছে, দশমিকে করতে বলেছে, ও কিন্তু অনেকটা কাছে চলে গেছে। এইটার মানে হচ্ছে কি দেখো, এই জিনিসটা মানে হচ্ছে 1/2 থাকলো, এইটা মানে হচ্ছে এই পার্সেন্টেজের মানে হচ্ছে কি বলতো, গণিত 1/100।
1/100। বা তুমি এরকম ভাবতে পারো এটা ভাজিত 100, একই ব্যাপার। আমি কি বলেছি, কোনো একটা সরলে যদি ভাগ চলে আসে আমরা চোখ বন্ধ করে এটাকে গুণ করে দিয়ে কি করব, গুণ করে দিয়ে কি করব, উল্টে দেবো, তাই না? দেখো হ্যাঁ গুণ করলাম, তাহলে 2কে 100 দিয়ে যদি গুণ করে দিই তাহলে কত হলো 1/200 না, তাই তো ঠিক লিখলাম। এইবার এই জিনিসটাকে দশমিকে করতে হবে, এই জিনিসটাকে দশমিকে করতে হবে। তাহলে দশমিকে করতে পারবো কি করে?
নিচে পাঁচ, উপরে পাঁচ, নিচে পাঁচ, উপরে পাঁচ।
নিচে, ভেরি গুড, নিচে 5 উপরে 5 দিয়ে করলাম, তাহলে 5 বাই এটা কত হলো? ভেরি গুড রোহন, ঠিক বলেছে। তাহলে এবার আমরা কি লিখবো? 5 লিখবো, 1 2 3,
দশমিক দশমিক 005।
হলো হলো। তাহলে দেখো উত্তর আছে কিনা দেখে নাও তো, উত্তরটা মিলেছে কিনা দেখে নাও তো, মিলেছে। আচ্ছা এইবার এই জিনিসটা তো আমি তোমাকে থিওরিতে দেখাচ্ছি, ঠিক আছে? উত্তর কত আছে?
দশমিক 005, দশমিক 0.0।
হ্যাঁ তো ঠিকই তো আছে, এটাই তো আছে, তাই না? এবার বি না সি এটা দেখে নাও তোমরা, অঙ্ক ভুল হবে না। দেখো এবার ব্যাপারটা হচ্ছে আমরা কি পরীক্ষার খাতায় এতটা করবো? পরীক্ষার খাতায় কি এত করবো? এটা তো তোমাদেরকে বোঝানোর জন্য একবার করলাম। আমরা কি করব দেখো রোহন, দেখো সাবরিনা, দেখো এই জিনিসটা মানে হচ্ছে 1/2 ইন্টু 1/100। এই 1/2 মানে কত বলতো? 0.5, 0.5। এটার সঙ্গে নিচে 100 আছে, তার মানে কত হয়ে যাবে? 0.005। বুঝতে পারলে? এই 1/2 মানে কত? আরে 1/2 মানে কত? এটাকে 10 দিয়ে গুণ করো, এই এটাকে 5 দিয়ে গুণ করো, আর এটাকে 5 দিয়ে করো, তাহলে 5/10 আসছে না, 0.5 না? তাহলে সঙ্গে সঙ্গে মাথায় নিয়ে নিতে হবে 0.5। তাহলে 0.5 বাই 100, তার মানে আবার নিচে দুটো শূন্য বেড়ে গেল এইদিকে, তাহলে বাঁ দিকে সরবে না ডান দিকে সরবে? ডান দিকে। নিচে দেখো ডান দিকে সরলো, নিচে কি হলো দুটো শূন্য, তাহলে উপরে কি হবে? বাঁ দিকে সরবে। তাহলে এর দু ঘর আগে এখানে ছিল 1 2, বুঝতে পারলে? বুঝতে পারলে? যেহেতু পার্সেন্টেজটা তোমরা এখন করোনি অনেকেই, সেই জন্য অনেকে বুঝতে মানে হয়তো অসুবিধা হচ্ছে। যখন আর পার্সেন্টেজ করো, সায়েন্টিকা করেছো পার্সেন্টেজ কোনোদিন করেছো আগে? করোনি। তবে এটা মনে রাখো পার্সেন্টেজ মানে হচ্ছে 1/100, পার্সেন্টেজ মানে 1/100 ইন্টু 1/100, ঠিক আছে? আর বলো আর একটা অঙ্ক করবো এটা এই চ্যাপ্টারে, কোনটা করবো? 14। আচ্ছা 14 বলেছে দেখো। আচ্ছা এই অঙ্কটা করা যেতে পারে, এই অঙ্কটা করলাম না এই কারণেই যে তোমরা এখনো সবাই জানে না। এই এটা দেখো সায়ন্তিকা, ঠিক করে বসো, অসুবিধা হচ্ছে? সবাই সোজা হয়ে, স্পাইন সোজা হয়ে, স্পাইন সোজা করে একদম স্ট্রেট, ঠিক আছে? আচ্ছা 14, 3.5 divided by 0.0007, তাই না? এটা তাই তো, এটা আছে। এইবার এই অঙ্কটা করতে গেলে কি করতে হবে আমাকে দেখতে হবে। দেখো একটু মন দিয়ে ভালো করে দেখো, উপরে 35 আর নিচে আছে 7। একটু মাথায় ভাববে যে উপরে কি আছে, 0.0 বাদ দাও, উপরে কি আছে 35, নিচে আছে 7। এবার এই পয়েন্টটাকে তোলা আমি তোমাদেরকে শেখাই একটু, পয়েন্ট তোলাটা কিভাবে তুলতে হয় কিভাবে একটু শেখাই। জানো পয়েন্ট তুলতে জানো কেউ? জানো সাবরিনা? আমি শিখিয়েছিলাম একবার, আমি আরেকবার শিখিয়ে দিই পয়েন্ট তোলা কিভাবে তুলতে হয়, খুব ইজিলি। দেখো এইখানে দেখো 4 ঘর আগে দশমিক আছে আর এখানে 1 ঘর আগে। আমি চেষ্টা করব যেটাতে বেশি আছে সেই পয়েন্টটাকে তোলা, মানে এইখানে 4 ঘর আগে দশমিক আছে, তার মানে এইখানে আমি এমন একটা জিনিস দিয়ে গুণ করব যাতে দশমিকটা একদম উঠে গিয়ে 7-এর পরে চলে আসে। কিভাবে করব? হ্যাঁ কিভাবে দেখো, সায়ন্তিকা দেখো, দশমিকটাকে তুলবো মানে হচ্ছে এটা 4 ঘর আছে, তাহলে 1 2 3 4 দিয়ে একের পিঠে 4টে শূন্য দিয়ে গুণ করে দিলাম, করলাম। তাহলে এরকম করা যায়? করা যায়? হ্যাঁ, ভেরি গুড। তাহলে উপরেও আমি কি বলেছি, নিচে যদি যা কিছু দিয়ে গুণ করব উপরেও তাই কিছু দিয়ে গুণ করব। বাড়িতে যদি দুই ভাই বা দুই বোন থাকে বা ভাই বোন থাকে ছোট বড় ছোট, তাহলে বাবা যদি একজনের জন্য নিয়ে যায় তাহলে আরেকজন রাগ করে না, তাহলে দুজনের জন্য নিয়ে যেতে হবে। তো সেই জন্য একজনকে দিলাম মানে আরেকজনকেও দিতে হবে, তাই না? নাহলে রাগ করবে কিন্তু উপরের জন। তাহলে কি করবো, উপরের জনকেও কি দিয়ে করবো, 1 2 3 4 করে দিলাম। এটার জন্য দরকার ছিল না এতটা, কিন্তু তাও দিতে হবে, যেহেতু একে দিয়েছি, ছোট ভাইকে দিয়েছি, তাহলে বড়জনকেও দিতে হবে, বুঝতে পেরেছো সায়ন্তিকা? তাহলে এবার তো তোমরা দশমিক জানোই, এইবার 4টে শূন্য আছে, তাহলে দশমিকটা কয় ঘর যাবে বলো, বলো কত হবে বলো সায়ন্তিকা বলো। দেখো 4 ঘর আছে না, বলো তো কি হবে বলো, উপরে কি হবে? 3.5 এর সঙ্গে 10,000 গুণ হচ্ছে, বলো দাঁড়াও সামরিন বলো। এই 35টাকে লিখলাম, তারপরে এই ঘরটা 4 ঘর আছে, তাহলে 3 ঘর চলে যাবে, 1 2 3, টোটালে 3 ঘর যাচ্ছে, মানে টোটালে 4 ঘর। এটা ছিল 1 2 3 ঘর চলে গেল, তাই না? বুঝতে পারলে না পারোনি? বুঝতে পেরেছো না পারোনি? 4 ঘর আছে, তার মানে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, ঠিক আছে? মেঘনা, রাজিয়া, বুঝতে পারলে এটা? এবার নিচেরটায় চলে এসো, চার ঘর আছে, তাহলে চার ঘরের দশমিকটা এখানে চলে যাবে, তাহলে সাতের পরে আগের শূন্যগুলো সব মুছে যাবে, 7 হয়ে গেল। এটা কে বুঝতে পারোনি বলো এতক্ষণ? আগের জিনিসগুলো এটা হলো এখানে, এটা মানে হচ্ছে দশমিকটা উঠে গিয়ে এরকম চলে এলো, চার ঘর আগে ছিল তো, এখানে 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 এইখানে দশমিক হয়ে গেল, তার মানে হচ্ছে এটা না লিখলেও হয়, তাহলে শুধু কি পড়ে থাকলো? শুধু 7 পড়ে থাকলো। বুঝতে পেরেছো এবার? বুঝতে পেরেছো সাবরিনা? এইবার দেখো তো খুব সহজে কাটা যায় না, 5 7 5 7 35, তাহলে পাঁচের পিঠে কত শূন্য দেখো তো আছে কিনা?
35।
আছে উত্তর আছে? যদি 5000 উত্তর না থেকে যদি এরকম থাকতো 5 × 10 to the power 3 থাকতো, যদি 5000 নাই ধরো এরকম উত্তর আছে, তাহলে কি ঘাবড়াবে আর? এই জিনিসটা এই জিনিসটা কি একই না? একই তো, বোঝা গেছে? আচ্ছা আর বলো, আর একটাই অঙ্ক করবো এটা, যে কোনো একটা অঙ্ক বলো, যে কোনো। 21 নাম্বার। আচ্ছা সায়ন্তিকা বলেছে 21 নাম্বারটা, তাহলে আজকে সায়ন্তিকা যেহেতু প্রথম দিন এসছে ওর কথাতেই আমরা করব। একটি কাপড় প্রায় 265 সেন্টিমিটার চওড়া, মিটার এককে এটা কত হবে? আরে এটা তো আমাদের খুব সাধারণ অঙ্ক, এটা খুব ভালো অঙ্ক, আর আমাদের স্কুলের বইয়েও আছে এগুলো, তাই না? কি বলেছে দেখো, স্কুলের বইয়েও আছে। সায়ন্তিকা ক্লাস 5-এ তো তুমি, ক্লাস 5-এর বইয়ে দেখবে ওই মিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটার, এই হ্যাড্ডা ব্যাড্ডাগুলো আছে না? এইবার দেখো কি বলেছে, 2 পয়েন্ট জাস্ট এটা কি বলেছে 265 কি আছে সেন্টিমিটার না, এটাকে কততে নিয়ে যাবো? মিটারে নিয়ে যেতে বলেছে, তাই তো, মিটার। তাহলে দেখো আমরা ওই জিনিসটা জানি তো, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এই জিনিসটা জানি কিনা বলো? Kilometre, hectometre, decametre, metre. Kilometre সব থেকে বড়, মিলিমিটার সবচেয়ে ছোট। আর যদি এইখান থেকে এইদিকে আসতে হয় তাহলে আমরা কি করি? গুণ করি। যত ঘর যাব ততগুলো একের পিঠে শূন্য বাড়তে থাকে, তাই না? আর এই দিক থেকে এই দিকে গেলে কি করি? ভাগ করি। এটা জানি সবাই, ক্লাস 4-এর বাচ্চারাও জানে এগুলো, তাই না? এই দিক থেকে যত উপরে যাব তত ভাগ করতে হবে, কত দিয়ে? একের পিঠে একটা করে শূন্য বাড়াতে থাকতে হয়, জানো নিশ্চয়ই আশা করছি। মেঘনা কিছু সমস্যা? হাসছো কেন তো, কি হয়েছে? দেখো এদিকে দেখো, মন দিয়ে দেখো। তাহলে এইবার আমাকে এই সেন্টিমিটার থেকে মিটারে, সেন্টিমিটার থেকে কোথায় যেতে হবে গো? সেন্টিমিটার থেকে এক ঘর, দু ঘর, তাহলে দু ঘর কি করব? তাহলে একের পিঠে দুটো শূন্য দিয়ে কি করলাম? ভাগ করে দিলাম। তার মানে কত হবে বলো তো এবার? তসিফ বলো।
2.6।
দশমিক, এটা মিটার হয়ে গেল। বাস দেখো আছে কিনা উত্তরে, দেখো আছে উত্তরে।
আছে? উত্তর মিলেছে? একদম সহজ অঙ্ক, বাচ্চাদের অঙ্ক। আচ্ছা, আর কি করবো এই চ্যাপ্টারের অঙ্ক? আচ্ছা, তোমাদেরকে আমি 2 মিনিট টাইম দিলাম, তোমরা এই চ্যাপ্টারটা একবার চোখ বোলাও, কোন অঙ্কটা কঠিন মনে হচ্ছে, খাতা পেনে করার দরকার নেই, একবার চোখ বুলিয়ে নাও।